খুবই সোভার কালার কম্বিনেশনের ওপরে কিন্তু তোমরা পাচ্ছ। ফার্স্ট কালারটাই যাচ্ছে কিন্তু একটা সুন্দর, কি বলবো এটা একটা ক্রিম কালারের সাথে যাচ্ছে, একদম ল্যাভেন্ডারের কম্বিনেশনের ওপরে যাচ্ছে। এটারও দেখে নাও পাটটা যাচ্ছে একদম তোমার সুন্দর সিলভারের ওপরে কিন্তু জারির কাজ যাচ্ছে। এই যাবে মেটেরিয়ালটা, ঠিক আছে, এই যাচ্ছে মেটেরিয়ালটা। এটা একদম বারবার বলছি প্রিমিয়ামের ওপরে যাচ্ছে, মানে থাউজেন্ডের ভেতরে তোমরা একদম মানে কালেকশনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, থাউজেন্ডের ভেতরে কালেকশনটা পেয়ে যাচ্ছ। এই যাবে পিসটার আঁচল পোর্শনটা, এই যাচ্ছে পিসটার আঁচল পোর্শনটা, খুবই সুন্দর একটা পিস, কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না। এটা কিন্তু উইথ বিপিতে যাচ্ছে। দুটোর মেটেরিয়াল কোয়ালিটির মধ্যে অবশ্যই কিন্তু মানে পার্থক্য তো পাচ্ছই, ওটা পাঁচশোর মধ্যে আর এটা হাজারের মধ্যে, দুটোর কোয়ালিটির মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে। এই যাচ্ছে বিপিটা, খুব সুন্দর পিস, কালার অপশনও কিন্তু খুবই সোভার কালার কম্বিনেশনের মধ্যে যাচ্ছে, পছন্দ হলে ট্রাই করতে পারো। এই যাচ্ছে first piece. Second colour option চলে যাচ্ছে, দেখে নাও, এটা একটা সুন্দর হোয়াইটের ওপরে পাচ্ছ, একদম মাল্টি কালার কম্বিনেশনের ওপরে যাচ্ছে, কি অপূর্ব দেখতে। এই কালার অপশনটাও কি অপূর্ব দেখতে। এই যাচ্ছে পাটটা একদম কালারফুলের ওপরে পাটটা পাচ্ছ, বডিটাও কালারফুল মিল্কি হোয়াইটের ওপরে যাচ্ছে, খুব সুন্দর ফর অফিস পারপাস, খুবই সোভার একটা কিন্তু কালার কম্বিনেশন। এই যাচ্ছে বিপিটা, এটা চলে যাচ্ছে শাড়িটার বিপির পোর্শন, ঠিক আছে, এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শন অ্যান্ড এই চলে যাচ্ছে কিন্তু শাড়িটার আঁচল পোর্শন। এই যাচ্ছে আঁচল, আঁচলের নিচে এরকম ছোট্ট ঝালরের মতো কাজ রয়েছে, খুব সুন্দর পিস। এটা গেল সেকেন্ড কালার অপশন। কালারের ওপরে এই যাচ্ছে আঁচল, আঁচল বিপি প্রত্যেকটারই কিন্তু পিস একেবারে সেমই যাচ্ছে। এই যাবে বিপিটা, এগুলো সব উইথ বিপির পিসেস যাচ্ছে রিজনেবল রেঞ্জের মধ্যে। অবশ্যই মেটেরিয়াল যেটা দিচ্ছি, মেটেরিয়ালের কাছে কিন্তু তোমাদের এইসব পিসেস একদম রিজনেবল লাগবে, ঠিক আছে। তোমাদেরই কালেকশন, এত সুন্দর পিসেস পেয়ে যাচ্ছ, কেউ মিস করো না। এগুলো থার্ড কালার অপশনটা। নেক্সট চলে যাচ্ছে, দেখে না, এটা একটা সুন্দর ক্রিম কালারের ওপরে, এই যাচ্ছে একদম বোথ সাইডের পার্টটা কন্ট্রাস্টে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশনের ওপর, খুবই সুন্দর কিন্তু পিসটা, জাস্ট দেখো। এটারও আঁচলটা সেমই যাচ্ছে ফ্লোরাল প্রিন্টের ওপর, ঠিক আছে। কোনো পিসটার ক্লিয়ার। এই যাচ্ছে বিপি, জাস্ট বিপিটা দেখো, খুব সুন্দর কিন্তু কাজ, ঠিক আছে। Clear picture video or video call করে দেখে নিতে চাইলে জাস্ট এসএস নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। বুকিং নাম্বার তো জানোই, seven zero triple four six zero four eight five, seven four three nine seven two one eight six ফোরে তোমরা জাস্ট কন্ট্যাক্ট করে তোমরা পিসেসগুলোর ক্লিয়ার পিকচার ভিডিও তোমরা চাইলেই দেখে নিতে পারবে, আর ভিডিও কলও করে তোমরা দেখে নিতে পারো। এই যাচ্ছে নেক্সট কালারটা, একটা খুব সুন্দর একটা হালকা একটা কি বলবো একটা কি কালার বলবো এটাকে বল, কালারটা বল।
Beige colour,
আচ্ছা, একটা হালকা একটা বেজ কালার কম্বিনেশনের ওপরে যাচ্ছে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের কাজ পাচ্ছ। এই যাবে পিসটা, এটা যাচ্ছে এর বিপি, এই যাচ্ছে এর বিপি। যে কোনো এজের পার্সনদের জন্য খুবই ভালো, অফিস পারপাসের জন্য তো খুবই এলিগেন্ট একটা লুকের পিস যাচ্ছে। আর যারা অ্যাজ আ টিচার প্রফেশনের জন্য তাদেরকেও কিন্তু খুব দুর্দান্ত লাগবে এই শাড়িটি পরলে। লিনেন অবশ্যই তাদের জন্য, যাদের যারা লিনেন সম্পর্কে যাদের নলেজ আছে তারা লিনেনের পিস সবসময় পছন্দ করবে। এই যাচ্ছে আরেকটা লাল, মানে এটা আরেকটা কালার কম্বিনেশন পাচ্ছ মিল্কি হোয়াইটের সাথে ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনের ওপর। এই যাচ্ছে বোথ সাইডের পার, ঠিক আছে, এই যাচ্ছে বোথ সাইডের পার। আর এটার বিপি যাচ্ছে ফুল অ্যাশ কালারের ওপর, not black, ash colour, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা একদম সলিড অ্যাশ কালারের ওপরে যাচ্ছে, খুব সুন্দর।
solid ash colour.
আমাদের S M S P কালেকশনের শাড়ির কোয়ালিটি নিয়ে তোমাদেরকে ভয় পেতে হবে না। অবশ্যই ফার্স্ট ফার্স্ট ভাবতেই পারো যে কোয়ালিটি কেমন হবে। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন রেখে একদম কালেক্ট একদম কোয়ালিটি মেনটেন রেখে কালেকশন করি।
Quality হাতে নিয়ে দেখতে হবে।
এই নয় যে কম দামে তোমাদেরকে জিনিস প্রোভাইড করতে হবে, কোয়ালিটি মেনটেন রেখে রিজনেবল রেঞ্জটাই প্রোভাইড করাটাই হচ্ছে S M S P কালেকশনের উদ্দেশ্য।
S M S P কালেকশনে যেরকম রেঞ্জ সেরকম মেটেরিয়াল।
এই যাচ্ছে একদম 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 যেরকম রেঞ্জে, যেটাই বললাম আগের লিনেনটা তোমরা পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছ, ওটা কিন্তু ওই রেঞ্জের অনুযায়ী কোয়ালিটি একদম বেস্ট, আর এটা একদম প্রিমিয়ামের মধ্যে তোমরা পাচ্ছ। দুটোর রেঞ্জও যেরকম ডিফারেন্ট, দুটোর কোয়ালিটিও তোমাদের ডিফারেন্ট দেবো। এই যাচ্ছে, দেখে নাও পিসটা, এটা একটা পাচ্ছ, খুব সুন্দর একটা পিস যাচ্ছে, অল ওভার বডির কাজ। এই যাচ্ছে তোমার একদম আঁচল পোর্শনটা, ঠিক আছে, সেম টু সেম আঁচল যাবে। এই যাচ্ছে বিপিটা, কাজ একই, শুধু just colour option and floral প্রিন্টটা একটু ডিফারেন্ট রয়েছে। অ্যান্ড লাস্ট পিস, কতগুলো পিসেস দিলাম জাস্ট দেখো তোমাদের জন্য, তোমাদের কালেকশন কতগুলো রয়েছে, তাই যতক্ষণ পিসেস অ্যাভেলেবেল রয়েছে নিয়ে নাও। লাস্ট কালার একটা গ্রিন কালার, একটা মিষ্টি একটা লাইট গ্রিন কালার। এই যাচ্ছে পিসটা, অল ওভার বডি পোর্শন, ঠিক আছে, এই যাচ্ছে অল ওভার বডিটা, ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর কাজ। এই যাচ্ছে বিপি, দেখে নাও, এই যাচ্ছে বিপিটা, ঠিক আছে, এই যাচ্ছে বিপির পোর্শন, আর এই চলে যাচ্ছে আঁচলটা। এস এস নাও, হোয়াটসঅ্যাপে।